হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে সুন্দর হাইড্রোলিক গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেই হাইড্রোলিক গাড়িটা, সেই সেকেন্ড হ্যান্ড হাইড্রোলিক গাড়ি। আপনাদেরকে এর আগের বার ভিডিও দেখিয়েছিলাম, তখন গাড়িটা ছিল আনকমপ্লিট, আর এখন গাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হয়ে কত সুন্দর দেখাচ্ছে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। কেউ দেখে বিশ্বাস করতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়িটা একদম নতুনের মতো লাগছে। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন চুড়ি রিং দেওয়া আছে এবং ডালা করা আছে এবং হাইড্রোলিক সিস্টেম আছে গাড়িটায়, এবং গাড়িটা ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট নতুন আছে। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10, 107-এর গিয়ার বক্স আছে, বুলেরো ডিফারেন্সিয়াল আছে, দেখতে পাচ্ছেন ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট করা আছে। তার সাথে গাড়িটা অনেক উঁচু। এবার আপনারা যদি এরকম হাইড্রোলিক গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ফোন নাম্বারটা নেবেন এবং যোগাযোগ করবেন। যদি আপনারা কথা বলবেন, দাম ঠিক করবেন, যদি আপনাদের পছন্দসই গাড়ি হয় তাহলে নেবেন, আর না হলে নেবেন না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগর ব্লকের ধুবুলিয়া থানার জ্যোতিনগর গ্রাম, পিন 741140। তো এই ঠিকানায় চলে আসবেন আর দেখতে পাবেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার। আর এখানে গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে। আপনারা যারা এসে দেখতে চান তারা এসে দেখতে পারেন। এখানে অনেক গাড়ি আছেন, আপনারা এসে দেখবেন, পছন্দ হবে, পছন্দ হলে আপনারা সংগ্রহ করবেন। মানে দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা যদি কোনো ছোট বড় নতুন পুরনো সেকেন্ড হ্যান্ড নতুন যে কোনো গাড়ি আপনারা যদি বানাতে চান বা কিনতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। এখানে আপনারা আশা করি কম দামে এবং কম সময়ের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা ভাবছেন যে সিজন ধরবো, সিজন ধরে কাজ করতে হবে, তো আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় চলে আসুন, আপনারা খুবই কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। আর এই গাড়িটা চলে যাচ্ছে আমাদের নদিয়া জেলার ভিতরেই যাবে, কৃষ্ণনগরে যাবে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।